আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আজকে আমার ফুপুর বাসায় বেড়াতে এসেছি। আর দেখুন বাড়ির ভিতরটা কত সুন্দর। আর সব থেকে সুন্দর হচ্ছে এই যে বাড়ির ভেতরটাতে আমার ফুপুরের বাড়িতে সুন্দর একটা পুকুর, আর এই পুকুরের মধ্যেই হচ্ছে কয়েকটা শাপলা ফুল। তো এইরকম বাড়ির মধ্যে ছোট পুকুর কিন্তু খুব বেশি ভালো লাগে। দেখুন কি সুন্দর শাপলা ফুল ধরে আছে। আর এই বাড়িতে অনেক রকমের ফলের গাছ আছে, ফুলের গাছ আছে। এই যে দেখুন কি সুন্দর শাপলা ফুল। এদিকটা হচ্ছে আম গাছ, কলা গাছ, পেয়ারা, ডালিম। আর সব থেকে সুন্দর এটা শাপলা ফুল। একদম পরিষ্কার পানি, কি সুন্দর লাগতেছে দেখতে। আর গাছের বড়ই এত মিষ্টি খেতে, যে দেখুন বড়ই গাছ। আর এই বড়ই গাছটাতে এত সুন্দর মিষ্টি বড়ই ধরে আছে, আর বড়ইগুলো খুব বেশি মিষ্টি। তেঁতুল। আর এটা হচ্ছে জবা ফুলের গাছ। এই গাছের বড়ইও মাশাআল্লাহ ভীষণ মিষ্টি খেতে। আর এটা হচ্ছে তেঁতুল গাছ। গাছে এত তেঁতুল ধরে আছে কিন্তু পারতেই পারছি না আর কি, গাছটা ভীষণ উঁচু। আর এই যে কি সুন্দর টাটকা টাটকা সিম ধরে আছে। বাড়ির মধ্যে এই সুন্দর ছোট পুকুর থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এর মাঝে শাপলা ফুল থাকলে তো আরও কোনো কথাই নাই, খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।